আমি আমার অসহায় বাপের সেই মেয়েটা, যেই মেয়েটা কিনা প্রতিনিয়ত মানুষের খোঁটা আর কথা শুনতে শুনতে বড় হয়েছি। আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, স্বপ্নই মূলত আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমার মতো মেয়ের কাছে একটা বাইক কেনা হয়তো আসলে একটা বিলাসিতা। নিজের স্বপ্ন পূরণ করতে যে কতটা পরিশ্রম করতে হয়েছে সেটা শুধুমাত্র আল্লাহই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালোই আছো। আজকে আমরা অনেক বেশি খুশি, কারণ আজকে আমরা যাচ্ছি ইয়ামাহার আমন্ত্রণে। আমরা এখান থেকে 4 মাস আগে আমাদের জীবনের সবথেকে বড় স্বপ্নটা পূরণ করতে পেরেছিলাম। এই একটা বাইকের জন্য যে কত মানুষের কাছে কত কথা শুনেছি। এমনও হয়েছে একদিন আমরা রেডি হয়ে বের হয়েছি, একটা বিয়ের দাওয়াতে যাব। আমাদের কোনো একটা রিলেটিভসের কাছে আমরা একটা বাইক চাইছিলাম, সে বলছিল যে দিবে, কিন্তু তারপর আমরা যখন রেডি হয়ে রাস্তায় বের হয় তখন সে আমাদেরকে বাইকটা আর দেয়নি। সেই দিনের যেই খারাপ লাগা, সেই দিনটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। শুধু একবার না, বহুবার এমন একটা বাইকের কারণে আমরা অনেক কষ্ট পাইছি, অনেক মানুষের কটু কথা শুনছি। সেদিন থেকেই মনে ইচ্ছা ছিল নিজের চেষ্টায় একদিন আমার হাজব্যান্ডকে একটা বাইক কিনে গিফট করব। আজকালকার যুগে তো দেখা যায় ছেলেদেরকে বেশিরভাগ শ্বশুরবাড়ি থেকেই উপহার হিসেবে একটা বাইক কিনে দেয়। আমি এত বড় ভাগ্যবতী মেয়ে না, আমার বাবার সেই সক্ষমতা নাই। আমার বাবা ছোটবেলা থেকেই অসুস্থ। অসুস্থ বাবার ঘরের বড় মেয়ে ছিলাম আমি। কিছুটা দায়িত্ববোধ আর কিছুটা অপারগতা মিলেই নানান স্বপ্ন নিয়ে বড় হয়েছি ছোট থেকে। আল্লাহ চাইলে মানুষের সব স্বপ্নই একদিন পূরণ হয়। একা একা হাজব্যান্ডকে একটা বাইক গিফট করতে না পারলেও দুজনের যৌথ ইনকাম দিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের শখের বাইকটা, ইয়ামাহা FZ version 2। Bike যেদিন কিনেছিলাম ওই দিন একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটাই ভাইরাল হয়ে যায়। আর ফেসবুক থেকেই এসিআই মোটরসের কোনো একজন মানুষ আমাদের ভিডিওটা দেখে অনেক বেশি খুশি হয় আমাদের ওপর। ধন্যবাদ এসিআই মোটরস অ্যান্ড প্রেস্টিজ মোটরসকে, অ্যান্ড ধন্যবাদ ইয়ামাহার সকল ভাইদের প্রতি। ইয়ামাহা থেকে আমাদের জন্য গিফট পাঠানো হয়েছিল, আমরা এত বেশি খুশি হয়েছি যা বলার বাহিরে। জানি না এত বড় সম্মান পাওয়ার যোগ্যতা হয়েছে কিনা, তবে স্পেশালি ধন্যবাদ জিতু ভাইকে আমাদের মতো এত ছোট মানুষকে এত বড় সম্মানিত করার জন্য। ইয়ামাহা থেকে আমাদেরকে খেতে দেওয়া হয় স্ট্রবেরি স্মুদি, সাথে ছিল খুব সুন্দর মুচমুচে চিকেন ফ্রাই। আমার মেয়েটার 3-4 দিন যাবৎ জ্বর ছিল, সে কিছুই খাইতেছিল না। ভাইয়াদের এখানে চিকেন ফ্রাইগুলো এত বেশি মজার ছিল যে আমার মেয়ে বসে বসে কুটকুট করে সবকিছুই খাচ্ছিল। সাতক্ষীরাতে এত এত খাবার খেয়েছি, কিন্তু এটাই আমার খাওয়া বেস্ট খাবার ছিল। ব্লুবেরি স্মুদিটাও টেস্ট করে দেখলাম, অনেক অনেক মজা। খাওয়া দাওয়া করার সময় ভাবছিলাম এত মজার মজার খাবার কোথা থেকে আনলো আমাদের জন্য। তারপর চলে গেলাম ইয়ামাহার ওপরতলাতে ফ্রাই করতে। ভিতরটা যেমন নিট অ্যান্ড ক্লিন, এত বেশি সুন্দর ছিল পরিবেশটা দেখার মতো। আমাদের সাতক্ষীরাতে এত মজার খাবার বানায়, না খেলে হয়তো বুঝতেই পারতাম না। যেমন ফ্রেশ ছিল চিকেনগুলো, ঠিক তেমনই টেস্টি সব খাবার। বাচ্চা নিয়ে খাওয়ার জন্য একটা বেস্ট একটা প্লেস হবে এটা। চোখ বন্ধ করে এটা বলতে পারি, সাতক্ষীরার ভিতর বেস্ট খাবার হয়তো এখানেই বানায়। আজকে এসেছিলাম ইয়ামাহার দাওয়াতে। তো দাওয়াতে আসার পর আমাদের মন এবং পেট সবকিছুই ভরে গেল। আমার জীবনের সব থেকে লক্ষ্মী ছিল আমার এই বাইকটা, দেখো আমরা খাওয়া দাওয়া শেষে নিচে চলে আসছি। নিজে হয়তো বাইক চালাতে কেমন লাগে এটা জানি না, তবে হাজবেন্ডের পিছে বাইকে করে ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে। আমরা বাসায় চলে এসেছি আর ইয়ামাহার দেওয়া গিফটগুলো খুললাম। অনেক অনেক ধন্যবাদ ইয়ামাহাকে। আমার মেয়ে গিফট পেলে কি যে খুশি হয়, তোমরা নিজেরাই দেখো আমার মেয়ে কত বেশি খুশি। আরিশাকে এই কিউট জামাটা দিছে আর আমার জন্য এত সুন্দর একটা থ্রি পিস ছিল। তোমরা কেউ কমেন্ট বক্সে এটার মূল্য যাচাই করতে এসো না, এটার মূল্য আমার কাছে কোটি টাকার থেকেও বেশি, আর তার থেকেও বেশি মূল্যবান এই জিনিসটা। মানুষের ভালোবাসা পাওয়াটা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার। ড্রেস পাওয়ার থেকে বেশি খুশি হয়েছি এই চিঠিটা পেয়ে। প্রেস্টিজ মোটরস ইয়ামাহা সাতক্ষীরা সব মানুষের ব্যবহার দেখে আমরা তো অনেক অবাক হয়েছি। যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ ইয়ামাহার সাথেই থাকবো, আর তোমরাও সাথে থেকো। আল্লাহ হাফেজ।